আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। Rekha's World চ্যানেলের পক্ষ থেকে আমি রেখা আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো কি ভাবছেন, আপনাদের আপু রেখা আপু শুধু রান্নাই করে? আরে না, রান্নার পাশাপাশি আরও অনেক কাজও করে। আজকে একটা বিরাট কাজ করছি। এটা আমার কাছে বিরাট কাজ, কারণ এটা করতে একটু সময় বের করতে হয়। হ্যাঁ, কারণ সংসারে অন্যান্য কাজ অনেক আছে, তাই না? শুধু যে হেল্পিং হ্যান্ড সে তো শুধু ঘরটা মুছে দিয়ে যায় আর হলো কাপড় চোপড় ধুয়ে যায়, তারপরে কিন্তু অনেক কাজ আছে। তো সেই কাজটাই আপনাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকুন। ও হ্যাঁ, একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে সঙ্গে থাকুন। তো আজকে আমাদের বেডরুমের সাথে যে ওয়াশরুমটা আছে ওইটা ক্লিন করব, ডিপ ক্লিন করব। আমার ওয়াশরুমে যতটা না ময়লা ততটা মানে এই লাল লাল দেখা যাওয়ার কারণ হলো কি, পানিতে প্রচুর আয়রন। হ্যাঁ, এই আই পানিতে আমার আয়রনের কারণে বুঝছেন আমার চুল দুই দিন পর পরই শ্যাম্পু করতে হয়, দুইটা দিনও যায় না মানে শ্যাম্পু করতে হয় আঠা আঠা। আর এই ফ্লোর কি হয়, ফ্লোর, বেসিন, কমোড এগুলা সব লাল হয়ে যায়। আর এটাই কারণই একটাই, ওই যে আয়রনের কারণ। মানে মোটরটা যে গাছ ছিল ওইটা আরেকটু গভীর করা উচিত ছিল। যাই হোক, ওই সব কথা বলে তো আর লাভ নেই। আর আমার হ্যান্ড গ্লোভস ছিল, ওইটা কি হয়েছে, নষ্ট হয়েছে, তো আমার কিনতে হবে আবার। আর হলো ই হয়েছে, এখন পরিষ্কার করতেছি কি দিয়ে, ভিক্সল হইলে আমার জন্য একটু বেশি ভালো হইতো। আমি সব সময় রেগুলার না হারপিক একটু গুঁড়া সাবান নেই, গুঁড়া সাবানটা সেন্ট ভালো একটা সেন্ট আসে, হারপিক গুঁড়া সাবান ছিটিয়ে দেই, আর হলো ভিক্সল দিই। ভিক্সল দিলে যত কঠিন দাগ উঠে চলে যায়। তো দুই সপ্তাহ ধরে আপনাদের ভাইয়াকে ভিক্সলের কথা বলি, তার নাকি মনে থাকে না। আমাকে বলছে সামনের সপ্তাহে এনে দেবে। এখন সামনের সপ্তাহের আশায় তো আর আমি এই ক্লিন করা বাদ রাখতে পারি না, তাই না? তো ক্লিন করে নিচ্ছি। তো আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি, আর আপনারা কে কী ভাববেন জানি না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ <laughs> এই ধরনের ভিডিও তো শেয়ার করা হয় না। এখন আমি করলাম, কেন জানি মনে হলো যে এটা শেয়ার করি। তো যাই হোক, কমেন্ট করে জানাবেন।
তো ভিডিওটি আজকে রান্না বান্নার পর্ব আমি খুব কমই দেখাইছি, একটুখানি দেখাইলাম যে আমি রান্নার পরে কি কাজ করলাম। আর হ্যাঁ, বেতন ছাড়া গৃহিণীরা ঘরের কত কাজ করে। তো ছেলে মানুষ যারা আছে তারা ঘরে এসে বলে তোমাদের আর কি কাজ। তো দেখেন কি কাজ, অনেক ভাইয়ারাও তো আছে ভিডিওটা দেখছে মনে হয়। তো কি কাজ করে এই দেখেন, কি তাদের কি ঘরের এই গৃহিণীদের কত কাজ করতে হয়, অনেক কাজ করতে হয়। হুম, আর যাদের ছোট বাচ্চা আছে তাদের তো কোনো কথাই নাই। হ্যাঁ, তাদের তো আরও বেশি মানে যুদ্ধ, তাদের যুদ্ধটা আরও চরম, যাদের নাকি ছোট বাচ্চা আছে। আমরা তো তাও মানে বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে, এক ঘরের সংসারের কাজগুলো রান্না বান্না শেষ করে ঠান্ডা মাথায় কাজগুলো তবু করছি। আর যাদের ছোট বাচ্চা আছে তাদের তো অবস্থা খুবই খারাপ, কারণ এই ছোট বাচ্চা নিয়ে এই কাজগুলা, রান্না বান্না, এই ঘরের এই ক্লিনের কাজগুলো, তারপরে হলো যদি সে আবার ইউটিউব করে তাহলে তো আর কোনো কথাই নাই, মানে ভিডিও দেখা, নিজের ভিডিও শ্যুট করা, তাই না? অনেক যুদ্ধ, মেয়ে মানুষের অনেক যুদ্ধ। মেয়ে মানুষরে কখনো ছোট করে দেখবেন না, দেখা উচিত না যে তারা কি কাজ করে, তাদের কি কাজ, তাদের অনেক কাজ, ঘরে অনেক কাজ। আসলে <laughs> কাজের মধ্যে এইটুকুই পার্থক্য। আপনারা বাইরে অফিসে কাজ করে আসেন, হ্যাঁ, চেয়ার টেবিলে বসে কাজ করে আসেন, আপনারা মাস গেলে একটা মাইনে পান। আর আমরা ঘরে যত <laughs> নোংরা টোংরা কাজ আছে, রান্না বান্নার কাজ আছে, সব করেও আমরা কোনো মাইনে পাই না, বুঝছেন? আমাদের কিন্তু বেশি কষ্ট, বেশি যুদ্ধ। তো যাই হোক, হাসি তামাশার মধ্যে ও কিন্তু একটা চরম সত্য কথাই বলছি, কেউ খারাপভাবে নেবেন না। তো আজকের ভিডিও কেমন লাগলো বলবেন। তো কাজ করছি, ভিডিও শ্যুট করছি, ভিডিও দেখছি, সত্যিকার অর্থে মনটা খুবই খারাপ। শুধু আমার মন খারাপ না, ইউটিউবে আমরা যারা যারা পরিচিত কন্টেন্ট ক্রিয়েটর, যারা যাদের ভিডিও আমরা একে অন্যেরটা দেখছি, সবারই মন খারাপ, সবারই মন খারাপ। নিতুদির হাজবেন্ড দাদা ভাইটা আর নেই, খুবই খারাপ লাগতেছে। আমি বেশ কয়েকদিন আমি আর ভিডিও দেখিই নাই, কারণ আমি নিতে পারতাছিলাম না, আমি আর নিতে পারতাছিলাম না। আমি এই জন্যে সত্যি কথা আমি ভিডিও দেখা বাদ দিয়ে দিছিলাম। একটাই কারণ, আমি ওই কষ্ট আমি দেখতে পারতাছিলাম না, শুনতেও পারতাছিলাম না। হ্যাঁ, কারণ খুব ভিতর থেকে ফিল করছি। আমি যখন ক্যান্সারের চরম পর্যায়ে, তখন আমি ভিডিও করছিলাম, সবাই দেখছে, আমি খুব কান্না করছিলাম, ভিডিওতে বলতে গিয়ে আমি কান্না করছিলাম। তখন দাদা ভাই আমার ভিডিওটা দেখছিল আর বলছিল যে কিভাবে কান্না করতেছে, মানে সে অবাক হয়েছিল আমার কান্না দেখে, দাদা ভাই অবাক হয়েছিল। সে আজকে নাই, এই কথাটা মনে পড়লে বুকের ভিতরে মানে কষ্ট, খুব খুব কষ্ট লাগতেছে, খুব মানে একটা চাপা কষ্ট, কি বলবো মানে এটা বলতেও পারতেছি না, প্রকাশ করতে পারতেছি না, বুকের ভেতরে যে কেমন লাগতেছে। যে যে মানুষটা আমার ভিডিওতে আমার কান্না শুনে বলছিল যে কিভাবে কান্না করতেছে আমার জন্য, কিভাবে বলতাছে আর কান্না করতেছে, আজকে সেই মানুষটা নাই। চিন্তা করতে পারেন, আসলে এটা আমি চিন্তাও করতে পারি না যে নাই, দাদা ভাই নাই। একটা আশায় ছিলাম যে নিতুদির এই যুদ্ধ একদিন জয় হবেই, একদিন শুনবো যে আস্তে আস্তে ভালোর দিকে হচ্ছে, যুদ্ধ জয় করেছে। না, আর হইল না। দাদা ভাই আস্তে আস্তে দেখলাম যে শেষের দিকে চলে যাচ্ছে। তারপরে আমি আর বেশ কয়েকদিন আমি নিতুদির ভিডিও দেখি নাই, কারণ আমি আর নিতে পারতেছিলাম না। খুবই খারাপ লাগতেছে, কিছু বলতেও পারতেছি না, বুকের ভিতরে অনেক কষ্ট লাগতেছে। কি বলবো, কি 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 বলবো, কি বলে আর সান্ত্বনাই দিব নিতুদিকে, আমার মাথায় আসে না।